বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমি এখন এখানে একজন কোরআনের হাফেজকে পেয়েছি। আসলে আমি আমার ভালো লাগে আসলে কন্টেন্ট তৈরি করতে, তবে এখানে এক ছোট ভাইকে পেয়েছি, ও অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর ভাবে খুবই সুন্দর কণ্ঠে ও কোরআন তেলাওয়াত করে, সেটি ধারণ করার চেষ্টা করতেছি। আচ্ছা ছোট ভাই, তোমার নাম কি?
ইব্রাহিম।
ইব্রাহিম। তুমি কিসে পড়ো?
হাফসানা করি।
কোন জায়গায়?
হাফখানা।
হ্যাঁ, কোন জায়গায়?
দারুল উলুম শ্বশুরবাড়ি।
দারুল উলুম সরিষাবাড়িতে। তুমি তোমার কি কমপ্লিট হয়েছে?
না, নয় আছে, 21 সরাইছি।
কত পারাতে? হ্যাঁ, 21 পারা। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ওকে কোরআনের পাখি হিসেবে কবুল করে। একটা তুমি একটা কোরআন তেলাওয়াত করো দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
অবিথাকর।
سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتحجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعلني من لدنك سلطانا نصيرا. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله العظيم.
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর কণ্ঠে একটি কোরআন তেলাওয়াত আপনাদেরকে শোনালাম।
السلام عليكم.
সবাই ওর জন্য দোয়া করবেন, ওই যেন আসলে কোরআনে হাফেজ হয়ে আসলেই শুধু বাংলাদেশ নয়, বিশ্বের দরবারে যেন কোরআনের পতাকাকে তুলে ধরতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।